আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো আজকে নিয়ে চলে আসলাম মহিষের মাংস রেসিপি। আজকে রবিবার মহিষের মাংস নিয়ে আসছিল, দেখো এই যে। আর আলু দিয়ে রান্না করবো। আমার আলু ছাড়া মহিষের মাংস ভালো লাগে না। যদি ভুনা করতাম সে ব্যাপার আলাদা, কিন্তু একটু ঝোল ঝোল রাখবো, ওই জন্য আলু দিয়েছি। আলু নিয়ে নিয়েছি। আর এইখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, আর হচ্ছে ঝাল, আর তেজপাতা, আর লবঙ্গ, এলাইচি, দারচিনি আর মশলা। এটাই এলাইচি মশলা একই ব্যাপার। তো এখানে আমি চাটুই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আলুটা ভেজে নিব ফার্স্টে আমি। তো আলুটা আমি দিয়ে দিলাম, এখানে হালকা হালকা ভেজে নিব। আলু দিয়ে রান্না না করলে আমার ভালো লাগে না, আমার আলু দিয়েই ভালো লাগে খেতে। আর যদি ভুনা করা হয় তাহলে ভালো লাগে, আর যদি একটু ঝোল ঝোল রাখা হয় তাহলে ইয়ে হয় না, মানে আলু না দিলে না ভালো লাগে না। আর আমার মেয়ে আলু খায় এবং আমারও ভালো লাগে। তো এখানে একটু লবণ দিয়ে নিয়েছি আমি, নিয়ে আর একটু নাড়াচাড়া করব, ভালো করে ভাজা ভাজা করে নিব। আর মহিষের মাংসটা না রান্না করতে অনেক দেরি হয়, মানে অনেক বয়েল হতে বলো বা সিদ্ধ হতে বলো, অনেক দেরি হয়। তো এখানে হালকা আমি হলুদ দিয়ে দিব কালারের জন্য, ওই জন্য হালকা হলুদ দিয়ে নিয়েছি আমি। নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিব। তো আমি পুরোটা দেখাইনি, দেখো আমার আলুটা হয়ে গেছে। তো আমি এবার নামিয়ে নিব আলুটা। তো আলুটা নামিয়ে নিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি রান্নার জন্য। তো এইখানে আমি দিব এবারে তেল। আর মহিষের মাংস অনেক চর্বি আছে, তেলটাও অল্প দিব, ওই জন্য তেল বার হয় ওখান থেকে। তো তেল দিয়ে নিলাম আমি পরিমাণ মতো, যেরকম লাগে সেরকমই। তারপরে তেলটা গরম হওয়া পর্যন্ত আমি রাখবো। যখন তেলটা গরম হয়ে যাবে তখন আমি এইখানে যে তেজপাতা বলো বা যা আছে সেইগুলো দিব। তো তেলটা দেখো গরম হয়ে গিয়েছে, আমি এবার এইখানে তেজপাতাটা দিয়ে দিব। তো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দেওয়ার পর আমি দিব যে শুকনো ঝাল বা শুকনো মরিচটা ছিল ওটা দিয়ে দিব। তো শুকনো মরিচটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব এইখানে ভালো করে। মরিচটা একটু হালকা লাল লাল হয়ে যাবে তখন আমি পেঁয়াজ দেবো, এখন দিব না। তো আমি হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। মহিষের মাংস কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো আমার মানে ইয়েটা মরিচটা হালকা লাল হয়ে গিয়েছে। আমি যে মশলা আছে 2-3 রকমের মশলা নিয়েছিলাম ওটাই দিয়ে দিলাম। ভাবছিলাম আজকে যেন বাস্ট না হয়, তাও হচ্ছিল।
ভয়েস করতে আমার অনেক প্রবলেম হয়, কারণ এটা ভাড়া বাড়ি থাকি তো, এখানে কার বলবো যে চুপ করো, অনেক বাচ্চা কাচ্চা কথা বলে। তো এখানে আমি এবারে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করব ভালো করে। তো আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে আর নাড়াচাড়া করছি ভালো করে। পেঁয়াজটা লাল লাল হয়ে যাবে, তখন আমি আদা রসুন যেটা আছে সেটা দিব। আমার গলাটা সব সময় এমন হয় ভয়েস করার সময়, এমনি যখন কথা বলি তখন ঠিক আছে, কিন্তু ভয়েস করার সময় আমার এমন হয় কেন জানি না। মানে সবাই তো বেইমানি করে, নিজের গলাটাও <laughs> বেইমানি করে, কাজের সময় এমন হয়। তো এখানে আমি রসুন দিয়ে দিলাম ফার্স্টে, দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। রসুনটা একটু হালকা, আজকে আলাদা আলাদাভাবে বা বেটেছিলাম আমি, কারণ একটু ভালো করে না করলে হবে না, সেই জন্য আদাটা আগে দিয়ে দিলে ধরে লাগবে, ওই জন্য আগে এটা দিয়ে দিলাম। এবারে হচ্ছে আমি দিব আদা। তো আদাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নাড়বো যতক্ষণ না গন্ধটা চলে যায় এবং মশলাটা ভালো করে না এ হয়। গলাটাও বেইমানি করছে, কী করবো বলো, মাঝে সাঝে এমন হয়ে যাচ্ছে, কেমন একটা কথা হয়ে যাচ্ছে। বারবার আমি মানে ভয়েসটা বন্ধ করছিলাম, মানে অফ করছিলাম, আবার চালু করছিলাম গলাটার জন্য। তো এইখানে ভালো করে কষিয়ে নিব আমি, ভালো করে যাতে গন্ধটা চলে যায়। এই সময়টা বাদো বাদো হচ্ছিলো, কেন জানি না এমন হচ্ছিলো। অনেক সময় ধরে ভিডিও করছিলাম তো সেই জন্য মনে হয় এমন হচ্ছিলো। তোমার এইখানে ভালো করে কষা মানে হয়ে গেছে। আমি এইখানে যে মাংসটা ছিল ওটা দিব, কিন্তু তার আগে আমি একটু রেখে দিয়েছিলাম, আবার নাড়াচাড়া করছিলাম যাতে ভালো করে আর কি কষাটা হয়, মানে মশলাটা অনেকটা ভালো করে ঠিক হয়ে যায়। তারপরে আমি এবারে দিয়ে দিব যে মাংসটা ছিল ওটাই দিয়ে দিব, মহিষের মাংস। তো দেখো আমি এখানে মহিষের মাংসটা দিয়ে দিলাম। চর্বি থাকে মহিষের মাংস অনেক, আর খাটালের মহিষে তো বেশি থাকে, সেই জন্য এইখানে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। এইখান থেকে তো অনেক পানি বার হবে, সেই জন্য আমি ফার্স্টে একটু লবণ দিয়ে দিব, কারণ লবণটা দেওয়ার পরে পানিটা বেশি বার হয়, ওই জন্য। তো এইখানে আমি এবারে দিব লবণ। তো লবণটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নিব। স্বাদ মতো আমি যেরকম মাংসটা সেরকম হিসাবে আমি লবণটা দিয়েছি, তোমাদের যেরকম থাকবে সেরকমই দিবে। আমার গলাটা সত্যি প্রচুর অসুবিধা হচ্ছে, আর আমার ভয়েস করার সময় এমনটাই হয়, এমনি সময় হয় না, এমনি সময় ভালোই থাকে, কিন্তু যখনই ভয়েস করতে আসি তখনই এমন হয়। মানে কি বলবো, এটা হিংসা, হিংসা, আমার গলাটাও আমার সঙ্গে হিংসা করছে, আর কি বলবো। তো এখন একটু ঢাকা দিয়ে দিব পানিটা বার হওয়ার জন্য। তো দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছি, তারপরে যখন ঢাকনাটা আবার খুললাম, দেখো পানি বার হয়ে কিছুটা সিদ্ধ হয়েছে। আবার নাড়াচাড়া করবো আমি।
তো আমি ভাবছিলাম হয়তো তলায় লেগে গিয়েছে, কিন্তু না, লাগেনি। আমি আবার নাড়াচাড়া করে অনেকক্ষণ ধরে পানি দিয়ে দিয়ে কষেছি আমি এটা, অনেকক্ষণ ধরে একটু একটু করে পানি দিয়ে দিয়ে কষেছি। আর এইখানে গরুর মাংসটা পাওয়া যায় না, তোমরা জানো নিশ্চয়ই, আর আমি সব ভিডিওতেই বলি বেশিরভাগ বা লাইভেও বলি। এইখানে মানে গোশ, মাছ, ডিম কিছুই খাই না গুজরাটিরা, মানে গুজরাটিরা আমাদের মতো যারা আছে তারাই চুরি চামারি করে এমনি বিক্রি করে আর নিয়ে আসা হয়। যারা খায় খুব কম, অল্প পরিমাণে। আর আমরা তো বাঙালি, আমাদের না খেলে হয় না, আমাদের তো খেতেই হবে। এই জন্যই তো বলা হয়েছে মাছে ভাতে বাঙালি, আমাদের তো মানে খাওয়া দাওয়াটা আগে খেতেই হবে। তো এখানে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছিলাম, ভালো করে কষে নিচ্ছিলাম। আর এটাও অনেকক্ষণ যাবত ধরে কষবো, একটু একটু করে পানি দিয়ে। তো আমি আবার একটু পানি দিয়ে নিলাম, দিয়ে আবারও কষছি। তো খেতে আগে আমি যখন প্রথম সুরাটে আসি তখন আমি মহিষের মাংস খেতাম না, আমার যেন কেমন একটা লাগতো প্রথম প্রথম যখন খেতাম। কিন্তু আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে, বলে না অভ্যাসের দাস, তো আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে। আবারও আমি একটু পানি দিয়ে আবারও কষছি। মানুষ দেখো প্রথমে কিন্তু কিছু শেখে না, দেখে শেখে, খেয়ে শেখে যে কোনো কাজ। তো আমিও এখানে এসে অনেক জিনিসই খেতাম না। এখানে কিন্তু গরুর দুধও পাওয়া যায় না, মহিষের দুধটাই পাওয়া যায়। সেটা লিকুইড দুধ বলো বা এমনি দুধ বলো, যেটাই বলো সেটাই হচ্ছে মানে মহিষেরটা পাওয়া যায়, গরুরটা পাওয়া যায় না। আর যদিও বা পাওয়া যায় অনেক দূরে যেতে হয়, সেইগুলো হচ্ছে গ্রাম অঞ্চলের দিকে, ওই দিকে। আর এটা হচ্ছে পুরো শহরের মধ্যে আছি আমরা। আর আমরা যেখানে আছি পুরো গুজরাট এরিয়া, বাঙালি নেই সেরকম, খুব কম আছে, কিন্তু একটা দুইটা, হাজারে একটা দুইটা মিলবে। সেই জন্য এখানে যখন আমি আসি তখনই আমার মানে ভালো লাগতো না, ঘর থেকে বার হতাম না, এমনিতেও আমি বার হই না বাড়িতেও সেরকম। তো এখানে আমি কিছু মশলা দিয়ে দিলাম, মানে দিয়ে দিব, জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। গল্প করতে করতে দেখো কতটা হয়ে গেছে, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, মানে জিরা আর মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি এইখানে দিব এখন যে ইয়ে মশলা, মানে হলুদটা আছে, হলুদ দিব। তো আমি এখানে সরি হলুদ না, এটা আমি দিয়ে দিলাম যে মিক্স মশলা, ওটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তারপরে আমি একটু মানে ইয়ে দিব, লাল মরিচের গুঁড়া দিব। আজকের আমার ভয়েসটা করতে অনেকই মানে অনেকটাই খারাপ লাগছে, কারণ আমি কি বলছি ঠিক পাচ্ছি না। তারপরে দিয়ে দিব হলুদ।
ভয়েস করার সময় যত জ্বালা রে ভাই, যত জ্বালা ভয়েস করার সময়, মানে কখন কি বলি একটার পর রান্নার সময় দিই এক, আর ভয়েস করার সময় মানে বুঝতে পারি না কখন কি দিয়েছি। ভিডিওটা চলাকালীন দেখতে আর দেখতে বলতে হয় তো, ওই জন্য। তো আস্তে আস্তে হয়ে যাবে, শিখে যাব। একই দিনে তো কেউ কিছু শেখে না। আমি তো এমন রান্নার ভিডিও বলো বা এ বলো, আমি তো আগে করিনি বা এরকম আলাদাভাবে ভয়েস সেরকম করিনি, তো আমার অতটাও মানে ট্যালেন্ট নেই। আমি যতটা পারি সেরকম বলি। তো আমার কথা আমি সোজাসুজিভাবে বলি, কেউ কোনো মাইন্ড করবে না। আমি এমনভাবেই বলে অভ্যস্ত, সেই জন্য এমনভাবেই বলি। দেখো কালারটা কত সুন্দর লাগছে এখন। তো আমি এমনভাবে অনেকক্ষণ ধরে কষে, মানে একটু একটু করে পানি দিই আর কষি, পানি দিই আর কষি, এমনভাবে আমি পানি দিয়ে দিয়ে কষে নিচ্ছিলাম। তো আবারও পানি দিয়েছি। প্রচুর পরিমাণে গরম পড়ছে, তোমাদের ওইখানে কেমন গরম পড়ছে কমেন্টে জানিয়ে দিও। ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গিয়েছে, 13 মিনিটের ভিডিও হয়ে গেছে, 25 সেকেন্ড। তো মহিষের মাংসটাও রান্না করতে অনেক দেরি হয়েছিল, আমি তো আরও শর্টকাটে দেখাইলাম তোমাদের সঙ্গে। তো কে কে মানে পছন্দ করো মহিষের মাংস অবশ্য বলবে। দেখো এই 3 বছরে মানে গ্রামের একটা যে ইয়ে মানে আলুগুলো যে ছিল সেগুলো দিয়ে দিয়েছি। গল্পর মাঝখানে মাঝখানে কখন কি চলে আসছে মানে বুঝতে পারছি না কখন কি দিয়েছিলাম। গল্পর মাঝখানে আবার আলু দিয়ে দিলাম, আলু দিয়ে আবার একটু নাড়াচাড়া করবো, ভালো করে কষবো। দেখো যখন সুরাটে আসি আমি, তখন হচ্ছে আমি হিন্দি জানতাম না, কেন জানতাম, বুঝতে পারতাম কিন্তু বলতে পারতাম না। এখন আল্লাহর ইচ্ছায় হিন্দিটা পারি, গুজরাটিটাও পারি মোটামুটি। আর ওই যে বিহারি ভাষা আছে, তামিল ভাষা আছে, বা ইয়ে আছে উড়িষ্যা ভাষা, ওইসব কথাগুলো অনেক প্রকার ভাষার মানুষ এইখানে থাকে। ওদের কথা বুঝতে পারি কিন্তু বলতে পারি না, ওরা যে কী বলছে বলতে পারি কিন্তু আমি কিন্তু লিখতে পারি না। হ্যাঁ, আর আমি ইংলিশে তো দুর্বল, সবাই জানো সেটা। কি করব বলো। তো বাড়ি যে কবে যাব সেটাই শুধু মনে হয় যে কবে যাব বাড়ি। বাড়ি গেলে আমার গ্রামের দৃশ্য দেখাবো। দেখো এখানে আমার কষা হয়ে গেছে, আমি অনেকবার কষেছিলাম, আমি পরিমাণ মতো একেবারে পানি দিয়ে নিলাম। আমি নামিয়ে নেবো, একটু ঝোল ঝোল রাখবো সেই জন্য একটু বেশি পরিমাণে পানি দিলাম। এইখানে শুধু চিন্তা করি কবে বাড়ি যাব, বাড়ি আর যাওয়া হয় না। এই যে দেখো আমি ঢাকনা চাপা দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ পরে আমি নামিয়ে নিব। আমার রান্না প্রায় শেষের পথে। তো আমি মানে এই যে কদিন আগে বাড়ি যাব বলে টিকিট কাটা হয়ে গেছিলো, ফির টিকিটটা ক্যান্সেল হয়ে গেল। এখন বলছে যে দেওয়ালির পরে যাবে, আবার কখনো বলছে যে আগের বছরের রোজার সময় যাবে, জানি না কবে যাবে। তো দেখো আমার রান্না কমপ্লিট, আমি এটা তুলে নিচ্ছি। দেখো ঝোল উঠে আসছে। দেখো এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
তো সবাই বলবে যে কেমন হয়েছে রান্নাটা। অবশ্য আমি অত পাকা রাঁধুনি না বা রান্না জানি না, যতটুকু পারি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার রান্না কমপ্লিট, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, তারপরে দেখবে কালারটা চলে আসবে। তো কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখছিলাম। দেখো আমি ঢাকনাটা এখন খুলবো, দেখো আমার পুরো রান্নার লুক চলে আসছে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কে মহিষের মাংস খাও কমেন্ট করবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য দোয়া করবে, আর আমার পাশে থেকো এমনভাবেই সবাই। এতটুকুর বলার। আর যদি ভয়েস করার সময় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ছোট এবং বড় বোন হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবে। আল্লাহ হাফেজ, বাই, ফি আমানিল্লাহ, টাটা।